10 টাকা সবাই ট্যাক্সি দিয়েছি।
আসসালামু আলাইকুম। ফার্স্ট চলে এসেছি আজকে আমরা ফেমাস থেকে সুন্দর একদম বর্তমানে লেটেস্ট কিছু জুতা নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ডক্টর সোল না?
হ্যাঁ, ডক্টর সোল থাইল্যান্ডের।
ডক্টর সোল থাইল্যান্ডের। এগুলো একেবারে গর্জিয়াস স্টোন ওয়ার্ক করা, ঠিক আছে, একদমই গর্জিয়াস।
হুম হুম
ধরেন এটা গর্জিয়াস, এই যে দেখেন একেবারে গর্জিয়াস, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ঠিক আছে।
হুম এগুলো প্রাইস পড়বো আগে ছিল 3500, ডিসকাউন্ট দিয়ে অনলি 2800 টাকা।
আচ্ছা, এখন ডিসকাউন্ট দিয়ে 2800 টাকা দেওয়া হচ্ছে।
আর যারা এখন থেকে 7 তারিখ 7 দিনের মধ্যে আসবে পাবে, পরে আর পাবে না।
আচ্ছা, অফার দিয়ে কত দিলেন বললেন?
এটা মাল 2800 টাকা।
2800 টাকা। আচ্ছা, এই যে দেখেন,
এই অফার দিয়ে এটা 2500 টাকা, 3000 জুতা 2500,
আচ্ছা অফার দিয়ে এটা 3000-এর জুতা আজকে দেয়া হবে। আজকে এটা আজকে পেয়ে যাচ্ছেন স্টোনের এই জুতাটা, ডক্টর সোলটা, মাত্র 2500 টাকা, ঠিক আছে।
2500 টাকা। এগুলো যারা না কিনবে মিস করবে, এত সেরা কালেকশন আমার দোকানে আসবে না, মানে এত সেরা কালেকশন আমার দোকানে আসবে না, এটা গ্যারান্টি।
এই দেখেন একেবারে সেরা কালেকশনগুলো চলে এসছে 2500 করে।
হুম না, এই হিলটা 2800, এই স্লিপারটা হইলো 2500 টাকা, 2500 এটা বুঝাই দিলাম, 2800 টাকা।
এটাও কি 2500 দিচ্ছেন? আচ্ছা, এই হিলটা 2800। আচ্ছা, এই স্লিপারটা 2500। আচ্ছা, আর এই যে হিলটা আছে এটা 2800 না? এটাও 2800 টাকা রাখা হবে।
এটা 2400 টাকা, 2400 টাকা কম বেচা হবে না।
এটাও 2400 টাকা, এটাও ডক্টর সোল, ঠিক আছে, এটা 2800 টাকা।
থাইল্যান্ডের ডক্টর 2400 টাকা স্লিপার থাইল্যান্ডের, এগুলো অনলি
আচ্ছা, এগুলো হচ্ছে থাইল্যান্ডের ডক্টর স্লিপার, 2000 টাকা এটা, ঠিক আছে।
2000 টাকা।
ডক্টর স্লিপার, এটা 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 সুন্দর, 2000 টাকা।
2000 টাকা,
এটা ওয়াও, এটা কমফোর্টেবল খুব।
2000 টাকা,
এটাও 2000 টাকা, তাই না? এটা দেখেন, এটাও 2000 টাকা।
2000 টাকা।
এই যে এটা অনেক সুন্দর,
মানে যা যা দেখাচ্ছি এগুলো নিউ, মানে এগুলো সেকেন্ড পিস ভিডিও দেখাই নাই।
একেবারে নিউ, প্রাইস রাখা হবে 2000 টাকা।
2000 টাকা।
এই যে দেখেন
জুতো কোয়ালিটি কেমন ধরে দেখেন, কাপড়গুলো সফট নাকি ঠান্ডা, এই যে এখান ধরতে হবে।
সফট, হ্যাঁ লাইট ওয়েটের মধ্যে আবার সফটও।
হ্যাঁ, সব 2000 টাকা, মানে 2000 টাকা অনলাইনে 2000, দোকানে আসলে 2000, বাকি নেন 2000 টাকা লাগবে।
এটা আবার একটা রোজ করা আছে দেখেন, সব 2000 করে রাখা হবে। ওকে, আচ্ছা এটা দেখেন, এটার মধ্যেও একটা রোজ দেয়া আছে, সুন্দর লাইট ওয়েটের মধ্যে, এগুলো 2000 করে পেয়ে যাচ্ছেন।
2000 টাকা,
যে কোনো সাইজ দেয়া যাবে, আপনারা হচ্ছে সাইজের ব্যাপারে হচ্ছে কথা বলে নেবেন।
2000 টাকা,
এই যে এটা দেখেন, এটাও 2000 টাকা রাখা হবে।
2000 টাকা।
এই যে দেখেন, পাইকারি অ্যাভেলেবেল আছে, আপনারা হচ্ছে কথা বলে নেবেন, 2000 টাকা।
আর এগুলো পাইকারি অ্যাভেলেবেল, পাইকারির জন্য আলাদা প্রাইস। 2000 টাকা, অনলি 2800 টাকা,
এটা দেখেন, এটা হবে 2800 টাকা।
2800 টাকা, 2800 টাকা,
এই দেখেন 2800 টাকা,
2800 টাকা,
2800 টাকা। আমাদের কি ঘোরান, এটা আবার হিলের মধ্যে, তাই না?
2800 টাকা। হ্যাঁ, 3200 টাকা এটা ফিক্স।
এটা 3200 টাকা। ওকে, থাইল্যান্ডের এগুলো না?
হুম, 2300 টাকা, 2300, 2300 টাকা,
আচ্ছা, থাইল্যান্ডের এগুলো কত? 2300 টাকা। আচ্ছা, থাইল্যান্ডের এগুলো 2300 টাকা হবে,
2300 টাকা।
2300 টাকা হবে এগুলো।
এগুলো যারা না নিবে মিস করবে। 2300 টাকা।
এই দেখেন,
এগুলো সেকেন্ড পিস পুরো বাংলাদেশে পাবে না, অলরেডি মাল শেষ।
আচ্ছা 2300 করে রাখা হচ্ছে অলরেডি।
2300 করে।
এগুলো হচ্ছে আপনার, আচ্ছা এটা 2400 টাকা শেষের দিকে, ঠিক আছে।
2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা।
এটা দেখেন 2400 টাকা, 2400 টাকা, ঠিক আছে। আচ্ছা, এগুলো 2400 করে হবে। এগুলো এত লাইট ওয়েট ভিউয়ার্স, থাইল্যান্ডের না?
এই থাইল্যান্ডের মাল শেষ, সবচেয়ে ভাইরাল এটা। 2400 টাকা, 2400 টাকা,
2400 টাকা, ঠিক আছে। এগুলো লাইট ওয়েটের মধ্যে, বাট উঁচু, অনেক উঁচু জুতা, 2400 টাকা রাখা হবে এগুলো, ঠিক আছে।
2400 টাকা, 2400 টাকা,
এই দেখেন, এই দেখেন 2400 টাকা।
2400 টাকা,
এটা দেখেন 2400 করে রাখা হচ্ছে, ঠিক আছে, 2400 করে।
2400 টাকা, 2400 টাকা।
এটার প্রাইস হবে 2000 টাকা, একেবারে নিউ কালেকশন।
সব নিউ, 2000 টাকা।
এই দেখেন এটা 2400, এটা 2400, 2400, ঠিক আছে।
2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400, 2700 টাকা,
এটাও 2400। এটা দেখেন, এটা একদম ফোলা ফোলা একটা সুন্দর 27, এটা 2700 না আমার হাতেরটা?
2700। জি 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 জি, 2700, 2700,
এটাও 2700, এটাও 2400, এটা 2400, এটা 2400, ঠিক আছে।
2400, 2400, হ্যাঁ 2400, 2800,
এই যে দেখেন কি কোয়ালিটির জুতা দেখেন, একদম ইউনিক কালেকশন, ঠিক আছে। ফেমাস মানেই কিন্তু ইউনিক।
3800, 2400,
এটা হবে 2400 টাকা, এটা 2400, এটাও 2400।
2400, 2400, 2400 টাকা।
এটা দেখেন 2400, এগুলো আর আসবে না, শেষ, ঠিক আছে।
মাল শেষ, এটা আর আসবে না, শেষ। ঈদের পর আসবে না, ঈদের পর আর আসবে না।
এটা হবে 2400, ঠিক আছে। এগুলো কি কি বলে?
2400 টাকা। কক্স 2400 টাকা,
কক্স, জুয়েলারি কক্স। আচ্ছা, জুয়েলারি কক্স 2400 টাকা হবে এটার প্রাইস।
2400 টাকা, 2400 টাকা,
জুয়েলারি কক্স 2400 টাকা হবে প্রাইস। এই যে দেখেন
2400 টাকা, 2400 টাকা।
2400, ঠিক আছে, 2400 টাকা, ওকে। একদম পাইকারিও কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স, হিউজ পরিমাণে কালেকশন আপনারা ওনাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
দামটা বলি সেটা 2000 টাকা।
একদম বাচ্চা, বড়, পুরুষদের জন্য, মহিলাদের জন্য, সবার জন্য সব ধরনের সাইজ পেয়ে যাবেন।
বলেন বলেন, আপনি সমস্যা বলতে পারবেন না। না ভাই, না
ফেমাস থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
না না, বিটো মানুষটা দেন, মানুষটা দেন, বিটটা দেন, মানুষটা দেন।
5/3 4 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205।
All time big.
এই দেখেন, ঠিক আছে।